তোমার হাতের এটা সুস্থ হতে কতদিন লাগবে?
1.5 মাস পরে পাতটা খুলবে। আমি 3 দিনে তো মনে করি আমি সুস্থ আছি, কিন্তু আমার ছেলে আমার খন্তি নাড়তে দিচ্ছে না।
না না, এখন
কোন না, রথের দিন থেকে চালু করব,
এখন আগুনের সামনে যাওয়া ঠিক হবে না তোমার।
রথের দিন থেকে চালু করব আমি।
ব্যান্ডেজ খুলে ফেলবে।
ব্যান্ডেজ তো কালকেরই চেক আপ আছে, কিন্তু ব্যান্ডেজ খুলবে না 1.5 মাস, আর এটা 15 দিনে খুলে দেবো।
আচ্ছা, তোমার হাত কি নাড়াচাড়া করতে পারবে?
আমি বাড়িতে তো ভালোই নাড়াচাড়া করছি, 3 দিনে আমি মনে করি আমি সুস্থ হয়ে গেছি।
তাই এতটা কনফিডেন্স?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মাঝে সাঝে একটু একটু ব্যথা হচ্ছে, এক সপ্তাহ গেলে আমার মনে হয় পুরো সুস্থ হয়ে যাবো আমি।
অনেকটাই লেগেছে মাসি, এটা মানে একদম মানে ছুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা এখনো ফোলা আছে।
হ্যাঁ, অনেকটাই ফোলা ফোলা দেখা যাচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে মাসি, তুমি একটু রেস্ট করো।
হ্যাঁ,
তোমার দোকানে এসলাম দেখতে যে মাসি কি হলো, ফোন করেছিলে কালকে।
না আমরা ভালোই আছি। আমার গিয়ে আমি ছাড়া এরা এত ভালো দোকান চালাচ্ছে আমি ভাবতে পারিনি।